নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ মজাদার রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি একটা ব্রেকফাস্ট রেসিপির ভিডিও। সেই সাথে কিন্তু এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে। বানানো খুবই সহজ, আর বানানো কিন্তু যতটা সহজ সেই সাথে কিন্তু ততটাই হেলদি একটা রেসিপি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এখানে আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি এক বাটি ভাতের চালকে কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওই 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ভাতের চালটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প পরিমাণ জল। এবার একটা স্মুথ পেস্ট কিন্তু এটার আমি তৈরি করে নিয়ে চলে আসব। দেখুন, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। পেস্টটা একদম রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এই পেস্টের সাথে আমি কিছু উপকরণ কিন্তু মিশিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণ কারি পাতা কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি কিছুটা পরিমাণ, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল, এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ টক দই, ঘরে পাতা টক দই এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এই সমস্ত উপকরণকে প্রথমে একটু মেখে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু এখানে আমি জলের ব্যবহার করছি না, আর সেই সাথে এখানে ব্যবহার করছি হাফ টিস্পুন গোটা জিরে, জিরে গুঁড়োও দিয়েছি আর সেই সাথে কিন্তু গোটা জিরেও ব্যবহার করছি। এবার ভালো করে এই উপকরণগুলোকে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ একটু ঘন হয়ে গেছে এই মিশ্রণটা। এবার এর মধ্যে কিন্তু আমি মাত্র 4 চামচ জল ব্যবহার করছি, বেশি জল এখানে ব্যবহার করবো না, তাহলে কিন্তু ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে। এবার এখানে 4 চামচ জল দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটে বেকিং সোডা। এবার এখানে বেকিং সোডা, যেটা আমরা খাবার সোডা বলি, সেটা দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিলাম। এবার অপর দিকে দেখুন একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে ফ্রাই প্যানের রেসিপিটা করছি, আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও করে নিতে পারেন। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা দিয়ে দেওয়ার পর চারিদিকে এই ফ্রাই প্যানটার আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর তেলটাকে কিন্তু প্রথমে একটু হাই ফ্লেমে গরম করে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে আমি দিয়ে দিচ্ছি লো টু মিডিয়ামে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতা মেপে এখানে আমি 3টে জায়গায় দিয়ে দিচ্ছি 3 হাতা করে। আপনারা চাইলে বড় বড়ও তৈরি করতে পারেন কিংবা এরকম মিডিয়াম সাইজেরও তৈরি করতে পারেন। এবার দেখুন আমি এখানে 3টে জায়গায় দিয়ে দিলাম ভালোভাবে। দিয়ে এবার একটু আমি একটা হাতার সাহায্যে এইভাবে একটু গোল করে নিচ্ছি সেপগুলোকে, আর যাতে একে অন্যের সাথে লেগে না যায় সেজন্য এইভাবে একটু চারিদিকে সুন্দর করে গোল করে দিচ্ছি। এইভাবে কিন্তু এটাকে আমি হতে দেব। ওপরটা একটু শুকনো হয়ে যাবে, নিচের দিকটা ভালোভাবে লাল লাল হয়ে যাবে, তারপরে কিন্তু এটা আমি উল্টে নেব।
এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত যারা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখার জন্য। আর অবশ্যই একটা লাইক করে দিয়ে কিন্তু পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো রেসিপির ভিডিও দিলে আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। এবার দেখুন এগুলোকে ভালোভাবে কিন্তু আমি উল্টে দিচ্ছি। একটা দিক কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম লাল লালভাবে হয়ে গেছে। আমি উল্টে দিচ্ছি। এই একই রকমভাবে কিন্তু এই দিকটাকেও আমি তৈরি করে নেব। যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দেবেন। আর যারা জানেন না ফেসবুকে কী নামে আমার পেজ রয়েছে তাদের বলে রাখি, নবান্নের সমাহার নামেই কিন্তু ফেসবুকে পেজ রয়েছে। এবার দেখুন এগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেল। এগুলোকে আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আবারও দিয়ে দিচ্ছি আমি সাদা তেল অল্প পরিমাণ দিয়ে ভালোভাবে এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর কিন্তু আবারও হাতা মেপে এখানে আমি দিয়ে দিচ্ছি। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। প্রত্যেকটা তৈরি করে নিয়ে আপনাদের সামনে একদম সার্ভ করে নিয়ে আমি দেখাচ্ছি। রেসিপিটা আপনাদেরকে একবার অবশ্যই বানানোর জন্য অনুরোধ করব। আপনারা কিন্তু বানালেই বুঝতে পারবেন যে এটা কতটা হেলদি এবং কতটা চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। এটা আপনারা টমেটো সসের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। ব্রেকফাস্টেও বানিয়ে ফেলতে পারেন। বানানো কতটা সহজ আপনারা তো দেখতেই পেলেন। এবার দেখুন এইগুলো কিন্তু হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু যখন আমি ওখানে সবজিগুলো অ্যাড করেছিলাম আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি সেই জন্য কোনো রকমভাবে আমি পেঁয়াজ কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
নতুন একটা রেসিপির সাথে।
আবার দেখা হচ্ছে।